রাজ্যে উৎপাদিত সুস্বাদু কুইন আনারসের বিনিময়ে এবার মুখ্যমন্ত্রীকে আম, ইলিশ ও রসগোল্লা পাঠালেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সৌভ্রাতৃত্বের সম্পর্ক আরও মজবুত করতে ওপারে প্রধানমন্ত্রী উপহার বিনিময় স্বরূপ এসব সামগ্রী পাঠালেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে। আগরতলা আখাউড়া স্থলবন্দরের ওপারে আধিকারিকরা এসব সামগ্রী তুলে দেন আগরতলাস্থিত বাংলাদেশের সহকারী হাইকমিশনের প্রথম সচিবের নিকট। পরবর্তী সময়ে বাংলাদেশ থেকে পাঠানো এই উপহার সামগ্রী পৌঁছে দেওয়া হয় মুখ্যমন্ত্রীর নিকট।
মাত্র দুদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শুভেচ্ছা স্বরূপ পাঠিয়েছিলেন রাজ্যের উৎপাদিত সুস্বাদু আনারস। তারই বিনিময় হিসেবে ওপারে প্রধানমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য পাঠালেন আম, ইলিশ ও রসগোল্লা। আর তা থেকে যেন অনেকটা প্রমাণিত যে দুই দেশের সম্পর্কের উষ্ণতা আরও বাড়াতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাই নয়, উদ্যোগী রয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। সৌভ্রাতৃত্বের সম্পর্ক আরও মজবুত করতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনা উপহার বিনিময় স্বরূপ রাজ্যের মুখ্যমন্ত্রীকে পাঠিয়েছেন বাংলাদেশের সুস্বাদু হাড়িভাঙা আম, পদ্মার ইলিশ ও ওপারের প্রসিদ্ধ রসগোল্লা। বাংলাদেশ ভারতের শুধু প্রতিবেশী রাষ্ট্রই নয়, বন্ধুপ্রতিম রাষ্ট্র হিসেবেও সারা বিশ্বে পরিচিত। দুই দেশ বিভিন্ন সময়ে বন্ধুত্বের সম্পর্ককে আরও মজবুত করার লক্ষ্যে নানা পদক্ষেপ নিয়ে থাকে। তারই একটি অঙ্গ হল শুভেচ্ছা বিনিময় স্বরূপ দুই দেশে প্রসিদ্ধ ফল আদান প্রদান। অতি সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী উপহার হিসেবে বাংলাদেশের প্রধানমন্ত্রীর জন্য পাঠিয়েছিলেন প্রচুর পরিমাণ সুস্বাদু কুইন আনারস। আর তারই বিনিময়ে বৃহস্পতিবার বাংলাদেশের প্রধানমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য সেদেশের রংপুর জেলার প্রসিদ্ধ হাড়িভাঙা আম চারশো কেজি, পঞ্চাশ কেজি ইলিশ মাছ এবং পঞ্চাশ কেজি রসগোল্লা পাঠিয়েছেন। এদিন আখাউড়া চেকপোস্ট দিয়ে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে আগরতলায় নিয়ে আসা হয় এসব সামগ্রী। আগরতলা স্থলবন্দরে এই উপহার সামগ্রী গ্রহণ করতে আগরতলাস্থিত বাংলাদেশের সহকারী হাই কমিশনের প্রথম সচিব তথা মিশন প্রধান রেজাউল হক চৌধুরী এবং প্রথম সচিব মোহাম্মদ আলামিন। এদিন বিকেলে বাংলাদেশ থেকে পাঠানো এই উপহার সামগ্রী পৌঁছে দেওয়া হয় মুখ্যমন্ত্রীর কাছে। হাসিনার এসব খাদ্য সামগ্রী উপহার হিসেবে পাঠানোর মধ্য দিয়ে ভারত, বাংলাদেশ এবং বাংলাদেশ ও ত্রিপুরার মধ্যে যে গভীর মৈত্রী সম্পর্ক রয়েছে তা আবার স্মরণ করা হলো।
আজকে একটি খুশির দিন। আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কর্তৃক এই বিশেষ দিনে ত্রিপুরাবাসীর জন্য এবং মুখ্যমন্ত্রীর জন্য আপনার বাংলাদেশের বিখ্যাত হাড়িভাঙ্গা আম এবং বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ এবং আরেকটি রসগোল্লা, মিষ্টা মিষ্টি যেটা খুবই বিখ্যাত রসগোল্লা, সেটা পাঠানো হয়েছে। আসলে এই আমরা যে ত্রিপুরা এবং বাংলাদেশের সম্পর্ক, এটা কিন্তু সেই উনিশশো একাত্তর সালের আগের থেকেও আমাদের সহমর্মিতা সহ অবস্থান বজায় আছে। এটার মাধ্যমে ত্রিপুরা বাংলাদেশের সাথে ভারতের যে গভীর সম্পর্ক সেটা আরও স্মরণ করছি। এই আজকের এই দিনে আর স্মরণ করছি যে ভারতের সাথে ত্রিপুরার সাথে বাংলাদেশের যে একটা হৃদ্রতা এবং আত্মার সম্পর্ক, এটা আরও দৃঢ় হবে, সুদৃঢ় হবে এবং ভবিষ্যতে আমরা দুই প্রতিবেশী রাজ্য দেশ যেটাই বলি আরও এগিয়ে যাব।
Bureau report, search India T N N.